Request all countries in the world recognize Palestine is an independent state. বিশ্বের সকল রাষ্ট্রকে আহ্বান করছি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিন। Request all countries in the world recognize Palestine is an independent state. বিশ্বের সকল রাষ্ট্রকে আহ্বান করছি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিন। মানবতার সাথে থাকুন, মানবতার সাথে থাকুন। Stay with humanity, stay with humanity. শুরু থেকেই প্রায় 6 মাস যাবৎ আমি নিয়মিতভাবে করে আছি। জাতিসংঘ অফিস, ওইখানে নারী ও শিশুদের বিষয়ে দাবি করেছিলাম, একা অবস্থান নিয়েছিলাম। আর এভাবে প্রেস ক্লাব, বাইতুল মোকাররম এবং বিভিন্ন স্থানে আল্লাহ তাআলার দোয়ায়, আমার সৃষ্টিকর্তার দোয়ায় আমি নিয়মিতভাবে করতে সক্ষম হয়েছি।
আপনি এটা যে করতেছেন, এটা কি স্পন্সর আছে না আপনি নিজ উদ্যোগে করতেছেন?
না, আমার কোনো স্পন্সর নেই। আমার আল্লাহ, আমার দয়াময় সৃষ্টিকর্তা আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন আমি ওর মধ্য থেকে ইনশাল্লাহ করছি, নিজ উদ্যোগে করছি।
নিজ উদ্যোগে এটা আমি দেখতে পাচ্ছি আপনি একটু।
মানুষ একমাত্র তার দয়াময় সৃষ্টিকর্তাকে খুশি করবে, এটাই মানুষের কাজ। দয়াময় সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন মানুষকে দয়াময় সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করার জন্য, খুশি করার জন্য। আর দয়াময় সৃষ্টিকর্তা সন্তুষ্ট হন সৃষ্টিকর্তার নির্দেশনার পালনের মধ্যে। আর মানুষের সেবা করা, মানুষের সাথে থাকা, মানবতার সাথে থাকা, এগুলো দয়াময় সৃষ্টিকর্তার নির্দেশনা। আমি চেষ্টা করছি বিশ্ব মানব মণ্ডলী, সমগ্র বিশ্বের সমস্ত সৃষ্টিকুলের সেবা করার জন্য আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করছি। আমার শারীরিক প্রতিবন্ধকতা, এটা আমি আমার সৃষ্টিকর্তার জন্য ব্যয় করব, খরচ করব, এটাই আমার। এখানে দুটি বিষয়। আমেরিকা হচ্ছে একটি রাষ্ট্র যার নির্ভরযোগ্য স্থায়িত্ব আছে, কিন্তু জো বাইডেন একজন ব্যক্তি যার নির্ভরযোগ্য কোনো স্থায়িত্ব নেই। আমেরিকা জনগণ, আমেরিকার বহু সিনেটর মানবতার পক্ষে কাজ করছে। এই মুহূর্তে বিশেষ করে ফিলিস্তিনিদের পক্ষে, ফিলিস্তিনিদের স্বাধীনতার পক্ষে কাজ করছে আমেরিকার অনেক সিনেটর এবং আমেরিকার জনগণ, বিশেষ করে ছাত্র সমাজ জেগে উঠেছে।
এজন্য আমেরিকার শান্তিকামী সিনেটর, আমেরিকার শান্তিকামী জনগণের পক্ষে আমি ধন্যবাদ জানাই। সেই জন্য আমেরিকার শান্তিকামী সিনেটর ও আমেরিকার শান্তিকামী জনগণের জন্য আমেরিকাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন, উনি একজন ব্যক্তি, ওনার নির্ভরযোগ্য স্থায়িত্বকাল নেই। উনি যে আচরণ করছেন এটা মানবতা বিরোধী আচরণ। আমি এর ধিক্কার করি, এর নিন্দা জানাই। আমি জো বাইডেনকে উদ্দেশ্য করে বলছি, জনাব জো বাইডেন সাহেব, আপনি মানবতার সাথে থাকুন, বিশ্ববাসীর সাথে থাকুন, বিশ্ববাসীর আবেগকে বোঝার চেষ্টা করুন, বিশ্ববাসী কি চায়। সকল বিশ্ববাসী শান্তিকামী, আপনার সিনেটরদের দিকে তাকান, আপনার দেশের দিকে তাকান। আপনার দেশের সিনেটর, আপনার দেশের জনগণ আপনার হিংস্রতার বিরুদ্ধে খেপে উঠেছে। শুধু আপনার দেশের নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে আপনার আচরণের কারণে। তাই আমি আমেরিকার শান্তিকামী জনগণকে ধন্যবাদ জানাই, আমেরিকার শান্তিকামী সিনেটরদের ধন্যবাদ জানাই এবং তাদের জন্য আমেরিকাকেও ধন্যবাদ জানাই। কিন্তু প্রেসিডেন্ট জো বাইডেনের আচরণ পরিবর্তনের জন্য আমি জো বাইডেনকে আহ্বান করছি।